বান্দারা বান্দিরা শত শত হাজার হাজার টাকা পয়সা দিয়েছে, আল্লাহ লক্ষ টাকা খরচ করলো, সকল প্রকারের সাহায্য সহযোগিতা যারা দিল, সুপরামর্শ দিল, আল্লাহ সমস্ত কিছুকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। এর সওয়াবটুকুন সর্বপ্রথম মদিনার হাবিবের নূরানি রওজা মুবারকে পৌঁছাইয়া দেও আল্লাহ। আল্লাহ, সাহাবায়ে কেরাম থেকে শুরু করে শুহাদায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম, উলামায়ে কেরাম, উম্মতে মুহাম্মদীর মুমিন মুমিনাত, মুসলিমিন মুসলিমাত যারা অন্ধকার কবরের গাড়ায় চলে গেছেন, প্রত্যেকের কবরের সওয়াবটুকুন পৌঁছাইয়া দাও। বিশেষ করে আল্লাহ, সিলসিলার বুজুর্গানে দ্বীন যারা অন্ধকার কবরের গাড়ায় চলে গেছেন, প্রত্যেকের কবরের সওয়াবটুকুন পৌঁছাইয়া দাও। আল্লাহ, তোমার যে নেক বান্দা দ্বয়ের আজকের উরুসের মাহফিল, ইসালে সওয়াবের মাহফিল, আল্লাহ, তাদের কবরে রূহ মুবারকের সওয়াব পৌঁছাইয়া দাও। সেই সঙ্গে আল্লাহ, আমরা যারা তোমার দরবারে হাত তুলেছি, আমরা গুনাহগার, আমরা সিয়াকার, আমরা বদকার, সারাটা জিন্দেগি তোমার নাফরমানি করেছি আল্লাহ। আয় আল্লাহ, অগণিত তোমার হাবিবের ওয়ারিসান উলামায়ে কেরামদেরকে সঙ্গে নিয়ে হাত তুলেছি। দাড়ি পাকা মুরব্বীরা হাত তুলেছেন, সমাজের সম্মানিত ব্যক্তিরা, আইম্মাতুল মাসাজিদেরা হাত পাতাইয়াছেন, হুফাজুল কোরআন, কুররাউল কোরআনেরা হাত তুলেছেন, নিষ্পাপ মাসুম বাচ্চারা হাত তুলেছে, পর্দার আড়ালের মায়েরা বোনেরা হাত পাতাইয়া হাজির। বিশেষ করে আল্লাহ, শত শত যুবক ভাইয়েরা তোমার দরবারে হাত পাতাইয়া হাজির। আল্লাহ, যার হাতটার দিকে চাইতে গিয়ে তোমার রহমতের দরিয়ায় জোশ মারতেছে, সেই তোমার নেক বান্দাদের হাতটার দিকে চাইয়া আল্লাহ, আমরা গুনাহগারদের দোয়াটাকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, আমাদের আমলনামার জীবনের গুনাহগুলি মাফ করে দাও। রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি আর এই মাহফিলের আয়োজন যারা করেছেন, শোনার জন্য যারা এসেছেন, এই মাত্র বলা মাত্র তোমার যত বান্দারা আল্লাহ সাহায্য দিল, সহযোগিতা দিল, আল্লাহ এর সওয়াবটুকুন সর্বপ্রথম আমাদের কবরবাসী মা বাপের অন্ধকার কবরে পৌঁছাইয়া দাও। এই মাহফিলটার ওসিলায় আল্লাহ আমাদের মা বাপের জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ, আমাদের মা বাপের অন্ধকার কবরগুলিকে জান্নাতুল ফিরদৌসের টুকরা বানাইয়া দাও। সেই সঙ্গে আল্লাহ, আমাদের প্রত্যেকের দিলের নেক আশাগুলি তুমি পূর্ণ করে দাও। যার যে সমস্যা আছে সমাধান দাও, অসুবিধা যার যেটা আছে তোমার কুদরত থেকে দূর করে দাও। ব্যবসায়ী ভাইদের ব্যবসায় এখন বরকত দাও, অভাবীদের অভাব দূর করে দেও, ঋণগ্রস্তদেরকে ঋণ মুক্ত বানাইয়া দেও। আয় আল্লাহ, খাস করে তোমার দরবারে আরজ রাখি মাবুদ, অনেক ছেলে মেয়েরা পরীক্ষা দিতেছে, matric, higher secondary, দোয়া চাই, আল্লাহ এদেরকে পরীক্ষায় তুমি কামিয়াব করে নাও।
রব্বুল আলামিন, এই দুনিয়ায় আমরা কেউ চিরস্থায়ী নয়, চলে যাব। কোন সময় যাওয়ার ডাক আসবে আমরা জানি না মাবুদ। আল্লাহ, যাওয়ার সময়টা বড় কঠিন সময়। সেই সময় মালাকুল মউতের সামনে হাজির করাইয়া সাকরাতুল মউতের ঘাটে আমাদেরকে আটকাইয়া রাখিও না। আয় আল্লাহ, জীবনের শেষ সময় নূরের নবী নয়নের সামনে হাজির করে দিও। এই দুনিয়ার জীবনের শেষ কথাটা বারবার আমাদের জবানটা দিয়ে জারি করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. آمين. السلام عليكم ورحمة
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। মুআজ্জাজ হযরত হাজিরিন, ধন্যবাদ অন্তরের অন্তঃস্থল থেকে বাগাবাজারি সাবরে। কমিটির পক্ষ থাকিয়া আমারে জানানি অইছে, আপনারারে দাওয়াত দিতাম, রাত্রে আবার আপনারার শিন্নির দাওয়াত। তান শিন্নি অজস্র বাসি, অজস্র আছে, আপনারা সবর দাওয়াত। লগে করি ধন্যবাদ আপনারারে দেই, অত সময় যে এক জাগাত বওয়া, ওয়াজ তো করি না, বওয়া অত সময় পড়ে না। আইজ বইয়া বুঝলাম যে বওয়াটা কত কঠিন এক কাম। আপনারা যে বইছো, এর লাগি ধন্যবাদ। এখন কমিটির পক্ষ থাকিয়া কমিটির সেক্রেটারি সাব, তান গলা আওয়াজ নাই, এর লাগি আমারে কইছইন আপনারারে হিসাব টাইম দেওয়ার লাগি। গত বছর 21 জানুয়ারি 2023 ইংরেজি যে প্রোগ্রাম অইছে, ই প্রোগ্রামো টোটাল কালেকশন আইছে 1,12,950 টেকা, খরচ অইছে 1,48,090 টেকা, আতো রইছে 8,060 টেকা। এই বছর টোটাল এক্সপেন্ড অইছে, খরচ অইছে 1,53,460 টেকা। এর থাকি আপনারা দিছইন, এখন যে দান করছইন, ইগুন, এখন যে দিছইন, ইগুন হিসাবো আবো আইছে না। এর আগে আইছে 1,55,062 টেকা, 53,890 টেকা, মানে এগুন ভর্তুকি লাগে। অউ আপনারার কাছে সাহায্য চাওয়া অইছে, আপনারা আলহামদুলিল্লাহ দিছইন, আরো দিবা। তো বাগার সাব তশরিফ রাখছইন। এর ভিতরে আমরার মত অইলো, ইমাম সাব অকলরে যে সম্মাননা দেওয়ার কথা, সেক্রেটারি সাব বাবা, আপনে আমার লিস্টটুকু দিন। ইমাম সাব অকলরে যে লিস্ট, যে সম্মাননা দেওয়ার কথা, বাহ, ওবার ওবার সোনামণি, এগু তাক ভাই দেও না, আমার থাকি ওজন বেশি করে দেখি।
বাগার সাবরে এক গইয়ে তানে ভিডিও করি। আমি মুআজ্জাজ ইমাম সাহেব অকলরে অনুরোধ করিয়ার আপনারা মঞ্চত আই যাবার লাগিয়া। 1 নম্বর কারি ফয়েজউদ্দিন সাব, 2 নম্বর হাফিজ আবুল খয়ের সাব, হাফিজ বিলাল আহমদ সাব, হাফিজ মসরুর আহমদ সাব, মৌলানা ফজল আহমদ সাব, বাগারপাড় জামে মসজিদ, হাফিজ মনসুর আহমদ সাব, মলিটিলা জামে মসজিদ, আব্বাস উদ্দিন সাব, আব্দুল কুদ্দুস সাব, ইমাম টিকরবস্তি জামে মসজিদ, হাফিজ আব্দুল জব্বার সাব, কারি আবিদুর রহমান সাব, ইমাম রাঙ্গাউটি প্রথম খণ্ড জামে মসজিদ, হাফিজ সোহাইল আহমদ সাব। সব হাজির নি ইখানো? যেইন তাইন অ্যাবসেন্ট, আপনারার কাছে অনুরোধ, আপনারা মহফিলো তশরিফ লইয়া আউক্কা ইমাম সাহেব অকল। আপনারা বড় ধৈর্য ধরিয়া বইছইন। আর যেইন তাইন প্রেজেন্ট আছইন, যেইন তাইন প্রেজেন্ট আছইন, তান তানর মধ্যে হাফিজ বিলাল সাব, আপনে আমারে দেন, আর মাইকও আমার আতো দেন। হাফিজ বিলাল সাব, আমি সবে আমি। হাফিজ মসরুর আহমদ মজুমদার সাহেব। মৌলানা ফজল আহমদ সাহেব। হাফিজ সোহাইল আহমদ সাহেব। হাফিজ আব্দুল জব্বার সাহেব। হাফিজ আব্দুল কুদ্দুস সাহেব। হাফিজ মনসুর আহমদ সাহেব। হাফিজ আব্বাস উদ্দিন সাহেব।
আর কে কে আছেন?
ইমাম সাব অকলরে আপনারা মায়া করইন, মায়া করইন, মায়া করইন। কেনে? ইটা যেটা পয়সা দিয়া ইমামতি করইন, 5000, 6000, ইটা টেকায় একজন মানুষর পরিবার চলে না। একমাত্র ফালাইয়া যাইন না, তাহলে একমাত্র আপনারার মায়া। আপনারা মায়া করিও, ইজ্জত দিও, ইজ্জত দিও, মায়া করিও। একজনরে ইজ্জত দিলে আল্লায় আপনারে বেইজ্জত করতো না। একজনরে ইজ্জত দিলে আল্লায় আপনারে বেইজ্জত করতা না।
কোষাধ্যক্ষ ডালিমুদ্দিন।
না, না, কমিটিত বেড়াইব। হযরত হাজিরিন, প্রধান অতিথি সাহেব, প্রধান অতিথি সাহেবরে লইয়া ওরা আমি মাতি না। তোরা দুরূদ শরীফ পড়ো না, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভালো আছেন? তশরিফ রাখেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আশিক উম্মত অকল, জমিনো বহুত প্রেমিক জমিনো আইছইন আইবা। বহুতে বহুতরে বালা পায়, কেউ কেউরর লাগি জান দেওয়াত যায় না, যায়নি? মাতো না, কেউ কেউরর লাগি জান দেওয়াত যায় না। মুসলিম শরীফর হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময় উহুদর ময়দানো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে চতুর্দিকে বেড়া অইগেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে মুশরিকিন অকলে চতুর্দিকে বেড়ি লাইছইন। অউ সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিছইন, "আমার সাহাবী অকল কানো?" কইতে সময় হযরতে জিয়াদ ইবনে সুকান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সামনে আইয়া উবাইছইন। শরীলর কুনু অঙ্গ ইলা খালি রইছে না, যে অঙ্গর মধ্যে জখম অইছে না। কেউ তীর দিয়া তীর মারছে, কেউ নেজা মানে লেঞ্জার মতো একটা হাতিয়ার অগু দিয়া মারছে, কেউ তলোয়ার দিয়া মারছে। মারছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে। হযরতে জিয়াদ ইবনে সুকান রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা ওয়ার, একটা এই যে মারার লাগি অ্যাটেম্পট যেটা করা অইছিল, একটাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উপরে পড়তে দিছইন না, সমস্ত ওয়ার তান শরীলর মধ্যে রইছইন। যে সময় যুদ্ধ শেষ অইগেছে, শেষ হওয়ার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, আমার সাহাবী অকলর শরীররে, লাশরে একত্রিত করো। যে সময় বাকি সাহাবী অকল গেছইন, জখমি সাহাবী বা যাইন তাইন শহীদ অইগেছইন, এনতানর খবর লওয়াত, অউ সময় গিয়া পাইছইন হজরতে জিয়াদ ইবনে সুকান রাদিয়াল্লাহু তাআলা আনহুর থুড়া শ্বাস বাকি রইছে, থুড়া শ্বাস বাকি রইছে। হজরতে জিয়াদ ইবনে সুকান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বায়দি হজরতে জিয়াদ ইবনে সুকান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবর সাহাবী যাইন তুকানিত গেছলা, এনে কইলা, আমি তো অখন উবাইতাম পারি না, দাঁড়াইতাম পারি না, আমার শরীলো ইলা কুনু অঙ্গ রইছে না, যে অঙ্গটা জখম অইছে না, যে অঙ্গটার উপরে আক্রমণ অইছে না। আমারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর দারখানো লইয়া চলো। যে সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর দারো লইয়া আওয়া অইছে, বাইচ্চাইন্তে যে সময় আটিতা পারইন না, আমরার দেশি ভাষায় কই ইগুরে ফেট গালা, কিতা কই? ফেট গালা। আটিতা পারইন না, আনিয়া শোয়ানি অইছে। ফেট গালা দিয়া দিয়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর দারো গেছইন, গিয়া কইছইন, ইয়া রাসূলুল্লাহ, যত সময় আমি জিয়াদর শরীলর মধ্যে শক্তি আছলো, ইয়া রাসূলুল্লাহ, যত সময় আমার শরীলর মধ্যে তাকত আছলো, আমি আপনার সামনে ঢাল অইয়া উবাইছি। ও আল্লাহর হাবিব, আমি জানি এখন আমার সময় শেষ, আমার সময় খুব বাকি নাই, আমি মারা যাইমু। ও আল্লাহর হাবিব, আমার এখান অনুরোধ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, জিয়াদ, তুমার কিতা কইতায় কও। ও আল্লাহর হাবিব, আমার এখান অনুরোধ, আমার যে সময় শরীর থাকি দম বার অইয়া যাইতো, আমার শরীর থাকি যে সময় রুহ বার অইয়া যাইতো, ও আল্লাহর হাবিব, আমার অনুরোধ অইলো, আমার মুখখানতা আপনার পাও মুবারকো লাগাইল রইতো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হযরতে জিয়াদ ইবনে সুকান রাদিয়াল্লাহু তাআলা আনহুরে ইজাজত দিলাইলা। অউ সময় হযরতে জিয়াদ ইবনে সুকান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখ লাগাইল রইছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কদম মুবারকর লগে। একটু পরে হযরতে জিয়াদ ইবনে সুকান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকাল অইগেছে। জমিনর মধ্যে ইলা কুনু আশিক পাওয়া যায় না, যে আশিকে, কুনু প্রেমিক ইলা পাওয়া যায় না, যে প্রেমিকে তার মহবুবরে, তার মাশুকরে কয়, "ও মাশুক, আমি জমিন থাকি যাইতে সময় তুমার কদমর মধ্যে আমার মুখটা লাগাইল থাকতো।" এখনো পর্যন্ত মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আশিক অকলে দোয়া করইন, "ও আল্লাহ, জমিন থাকি যে সময় আমারে বিদায় দিবায়, আমার চউখর সামনে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর চেহারাখান আমার চকুর সামনে রাখিও।"
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আশিক অকল ই জমিনো আছলা, আছইন, থাকবা। আছলা, আছইন, কিয়ামত পর্যন্ত থাকবা। হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামরে দেখছইন, দেখিয়া মিশরর বেটিন্তে আত কাটিছইন। মুহাম্মদে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আশিক অকল অলা রইবা, রসুলুল্লাহরে দেখছইন না, রসুলুল্লাহরে দেখছইন না, না দেখিয়া আল্লাহর হাবিবর লাগি হেইনতাইন কিতা করছইন, আত কাটিছইন, হেইনতাইন গর্দনা কাটাইলাইবা কার লাগি? মুহাম্মদে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর লাগি। এই নবী মুহাম্মদে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে সালাম দিতে কোনো অসুবিধা আছে নি? নাই। ইয়া নবী, ইয়া রাসূল, সালাম আলাইকা, ইয়া হাবিব, সালাম আলাইকা। गुलशन आलम के वाली, खड़े हैं दर पे सवाली, सदक़ाए इश्क़ बिलाली, भीख दो झोली है खाली। या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका। जानिबे मुल्के मदीना, हम फ़कीरों का सफ़ीना, चीर कर मौजों का सीना, پہنچے وا شاہِ مدینہ۔ یا نبی سلام علیک، یا رسول سلام علیک، یا حبیب سلام علیک۔ موت کے وقت آنا، چہرۂ انور دکھانا، کلمۂ طیب پڑھانا، نور ایماں سے اٹھانا۔ یا نبی سلام علیک، یا رسول سلام علیک، یا حبیب سلام علیک، صلوات اللہ علیک۔ یا ربی صل وسلم دائما ابدا على حبيبك خير خلق كلهم۔ بھیجا ہے رب میرے درود اور سلام نبی پر اپنی مدام۔ হযরত হাজিরিন, রোজা মাস আইছে, উলামা হজরত সবে আপনারারে কইছে। আমার একটা অনুরোধ, অখানতা থুড়া খেয়াল করবা। এখন প্রায় প্রত্যেকর কাছে মোবাইল আছে নি না নাই? সবর কাছে মোবাইল আছে, মোবাইলো অ্যালার্মও দেওয়া যায়। অযথা মাইকর মধ্যে রাত্রে যে অ্যানাউন্সমেন্ট যেটা করইন, সেহরি খাওয়ার জন্য উঠুন কইয়া ইয়ে করইন না, এখানো অন্য কিছু মানুষর ডিস্টার্ব হয়। আর ই সময় তিলাওয়াত মাইকো ই সময় ইয়ে না করিয়া অউ মাইকটা ব্যবহার করার থাকি আমরা বাঁচার চেষ্টা করা লাগবো। কারণ এখন প্রায় প্রত্যেকর কাছে, প্রত্যেকর ঘরো মোবাইল আছে, অ্যালার্ম দিয়া দিলাইলে এক ঘরো তো পাঁচ ছয়টা মোবাইলও আছে না, উঠি যাইব। আর এখন আজকের মহফিলের মুখ্য অতিথি সুদূর কলকাতা থেকে আগত মীর আলাউদ্দিন যুক্তিবাদী সাহেবকে বরণ করার জন্য আমি হাফিজ মসরুর আহমদ মজুমদার সাহেবকে অনুরোধ করছি। চেয়ারম্যান প্রতিনিধি, চেয়ারম্যান প্রতিনিধি জনাব মাসুক আহমদ সাহেবরে বরণ করার লাগিয়া আমি এই মহল্লার ইমাম সাহেব হাফিজ বিলাল আহমদ সাহেবরে অনুরোধ করি। হযরত হাজিরিন, সবে তিনবার সূরা ইখলাসরে পড়উক্কা। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমিন, আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আল্লাহ, ইয়া আকরামাল আকরামিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, সূরা ইখলাসরে তিনবার পড়িলে আপনে কোরআন শরীফ খতমর সওয়াব দিলাও, ইয়া আল্লাহ। আল্লাহ, ই সওয়াব সর্বপ্রথম আপনার হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আরওয়াহে মুকাদ্দাসার মধ্যে পৌঁছাই দেও। আল্লাহ, তামাম আম্বিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনর আরওয়াহর মধ্যে পৌঁছাই দেও, ইয়া আল্লাহ। আল্লাহ, বিল খুসুস আপনার দুজন বন্দার লাগি আমরা জমা অইছি, তান তানর রুহর উপরে পৌঁছাই দেও, ইয়া আল্লাহ। আল্লাহ, লক্ষানে আমরা যত হাত তুলিছি, দয়াল, কেউ আমার লাখান মা হারাইয়া হাত উঠাইছইন, ইয়া আল্লাহ। আল্লাহ, কেউ বাপ হারাইয়া, কেউ দুজনরে হারাইয়া হাত উঠাইছইন, ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ, আমরার যারার মা অকল আপনার হাওলা অইগেছইন, দয়াল, আমরার মা অকলর রুহর উপরে পৌঁছাই দেও, ইয়া আল্লাহ। আল্লাহ, যারার বাবা অকল আপনার হাওলা অইগেছইন, বাবা অকলর রুহর উপরে পৌঁছাই দেও, ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ, যারা দুজনরে হারাইয়া হাত তুলিছইন, আল্লাহ, দুজনর রুহর উপরে পৌঁছাই দেও, ইয়া আল্লাহ। আল্লাহ, বিল খুসুস ই আতরাফর তামাম মুর্দেগান অকলর রুহর উপরে পৌঁছাই দেও, ইয়া আল্লাহ। আল্লাহ, যত মানুষ ই মজলিসো সাহায্য করছইন, তামামর মুর্দেগানর রুহর উপরে পৌঁছাই দেও, ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ, ই মজলিসো যত মানুষে সাহায্য করছইন, তামামরে আপনে দুনিয়া আখেরাতে সাহায্য করিও, ইয়া আল্লাহ। আল্লাহ, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ, যত দায় দৌড়াইয়া ইখানতারে তৈয়ার করছইন, আল্লাহ, ইতা মানুষ অকলর দুনিয়া আখেরাতরে তুমি তৈয়ার করি দিলাইও, ইয়া আল্লাহ। আল্লাহ, যারা ই মজলিস খানো বইয়া মজলিসর সৌন্দর্যতারে বাড়াই দিছইন, আল্লাহ, এরারে দিয়া আপনার জন্নত খানতারে সুন্দর করিলাইও, ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ, জমিনো দেখছি রোজা মাস আইবার আগে ফকিরে ফিতরা খুজিয়া রাখে, ইয়া আল্লাহ। আল্লাহ, মউত আইবার আগে আপনার কাছে বালা মউত খান খুজিয়া রাখিয়ার, ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ, যে সময় আপনার মনশা অই যাইবো রে দয়াল, আপনার জমিন থাকি আমরারে বিদায় দিলাইতায়। আল্লাহ, গুনার থাকি পাক ও সাফ করিয়া আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে আমরার চউখর সামনে রাখিও, জবান দি বার করাইও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন। মুআজ্জাজ হযরত হাজিরিন, এখন আপনারার সামনে আমরার মুখ্য অতিথি হিসাবে তার মূল্যবান বয়ান পেশ করবা। সভাপতির দায়িত্ব আপনারা আমারে দিছইন, এর লাগি আপনারারে অন্তরর অন্তঃস্থল থাকি ধন্যবাদ। আমি থুড়া এখন আমি যাইমু গিয়া দায়িত্ব পালন করার লাগি আমি কারি ফয়েজউদ্দিন সাব আর হাফিজ মসরুর আহমদ সাব এবং ই মহল্লার ইমাম সাব, অউ তিনোজনরে কাছে আমি দায়িত্ব সমঝাইয়া যাইয়ার। আর আপনারা সবর শিন্নির দাওয়াত। আমার লাগি দোয়া করবা, আমিও আপনারার লাগি দোয়া করমু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।